হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজ সকালবেলা উঠে যে কাজ থাকে রেগুলার, আজও হচ্ছে সেই কাজটাই করছিলাম। ইয়ান তো ঘুমিয়ে আছে, এজন্য এই সুযোগে কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ ও সকালে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কোনো কাজ করতেই দেয় না, এমনকি ওর বাবার কোলেও থাকতে চায় না, শুধু হচ্ছে কান্নাকাটি করে। এজন্য হচ্ছে আজকে একটু ঘুমিয়ে আছে আর আমি এই সুযোগে তাড়াহুড়ো করে করছিলাম কাজগুলো। এদিকে পরোটা বানিয়ে নিচ্ছিলাম, রান্নাও করে নিচ্ছিলাম পাশে। তারপর ওর বাবাকে খেতে দিয়ে আমি আবার হচ্ছে দুপুরের জন্য তার জন্য খাবার রেডি করে দিচ্ছিলাম। আর কাজ করি আর সব সময় মনে মনে থাকে যেন এই মনে হয় উঠে গেল, এই মনে হয় উঠে যাবে, এরকম হয় আর কি। বেশিরভাগ সময় ও উঠেই যায়, আমার সকালে কাজ করতে কষ্টকরই হয়ে যায়। তো ওই তো ট্যাংরা মাছের একটা তরকারি রান্না করেছিলাম, আর হচ্ছে পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। দুপুরের জন্য হচ্ছে আজকে এগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো সেও হচ্ছে খাওয়া দাওয়া করে এই তো খাবার নিয়ে হচ্ছে বের হয়ে পড়েছে। আর আমি আবার এসে হচ্ছে এখানে যে আটাটা ছিল বাকিটুকু দিয়ে আর কি নিমকি বানিয়ে রাখছিলাম। আর এই তো আমার নিমকিগুলো আর কি ভাজা হয়ে গিয়েছে। এদিকে তো টুকটাক সব কাজ সেরে ইয়ানের পাশে যেয়ে শুয়েছিলাম। তারপর হচ্ছে ওই কাজের আপা আসলো, ওনাকে হাঁসটা দিলাম একটু পরিষ্কার করতে, উনি পরিষ্কার করে কেটে দিয়ে গিয়েছে। আর এই তো রান্না করার জন্য তো রান্নার রুমে এসে হচ্ছে পোলাও চালটা ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে হাঁসের মাংসের সাথে পোলাওটা রান্না করব। এজন্য ভাবছিলাম একটু পোলাও করি, সব কিছু রেডি করে আর কি পোলার চালটা ভেজে নিচ্ছিলাম। আর হাঁসের মাংসটা এদিকে আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছিলাম, কারণ প্রেশার কুকারে রান্না করলে একটু তাড়াতাড়ি হবে। আমার হচ্ছে বাবু নিয়ে কাজ করতে যেভাবে সহজ মনে হয়, ঝটপট হয়ে যায়, আমি সেইভাবে করার চেষ্টা করি, কারণ যেহেতু একা, বাবুকে সঙ্গ দেওয়ার লোক নেই, এজন্য আর কি আমি সেভাবেই আর কি কাজ করি যেটা সহজভাবে হয়ে যায়। আর এই তো এদিকে আমার সিম্পল পোলাও রান্না হয়ে গিয়েছে। আর হচ্ছে হাঁসের মাংসটাও আমি প্রেশার কুকারের থেকে অন্য পাত্রে আর কি নামিয়ে নিয়েছি। এই তো রান্নার শেষ লুকটা এরকম হয়েছে। আর মাংসের সাথে আমি একটু আলু দিই, কারণ হচ্ছে ইয়ান যেহেতু খাবে এই জন্য। তো ইয়ানকে নিয়ে তো বের হতে হবে, এর জন্য রান্নাবান্না শেষ করে হচ্ছে তাকে নিয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে কি, পাশে আর কি টেস্টি ট্রিট আছে, ওইখানে নিয়ে যাই। ও একটু ওখানে খাওয়া দাওয়া করে খেলাধুলা করে। এই তো ওখানে বল থাকে, বিভিন্ন বাচ্চারা আসলে খেলতেও তাদের সাথে পছন্দ করে, এই জন্য আর কি নিয়ে যাই। আর এই তো সে এসে এখানে খেলাধুলা করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।